আসসালামু আলাইকুম কামার গর্ব দেশ এ হচ্ছে মোদের বাংলাদেশ হাঁস পালন দরিদ্রতা করুন আজকের ভিডিওটা আমি জিরু বাচ্চাটা তৈরি করতে যাচ্ছি আজকে সমস্ত গ্রাম বাংলা হাঁস কামারের পক্ষ থেকে সমস্ত বাইদেরকে সমস্ত উদ্যোক্তা ভাইদেরকে জানাই স্বাগতম আজকের ভিডিওটি দিচ্ছি আমি জিরু বাচ্চা দিয়ে আমি বলব কামারি বাইদেরকে লক্ষ্য করে আপনারা যারা জিরু বাচ্চা দিয়ে বোর্ডিং করতে চান সর্বপ্রথম কাজ হলো আপনার বাচ্চাটা নির্ণয় করা আর বাচ্চা নির্ণয় ক্ষেত্রে আপনি দেখবেন বাচ্চারা অ্যাকার্ডের কিনা যদি বাচ্চারা আপনার এগেডের হয় তাহলে আপনার সাফল্য আর যদি অ্যাগার না হয় তাহলে আপনি লসে পড়ে যাবেন কারণ অ্যাগার বাচ্চা ছাড়া কামার সুবিধা হয় না ঠিক আছে তবে আমি বলবো যদি বলেন হারুন ভাই অ্যাগার বাচ্চা চিনার উপায় কি আপনি ঢালালের কাছ থেকে না কিনে সরাসরি হ্যাঁচারিতে আসবেন হ্যাচারি নাম্বার যোগাযোগ করবেন আর স্যার যদি একটা খা বেশি আপনি বলবেন যে ভাই আমাকে এগারোডের বাচ্চাটা দিন তা আপনি নিজে দেখে শুনে দেখেন এগারের বাচ্চারা পরিচয়টা এই যে মাতার লুম বড় বড় ঠোঁটটা দেখেন কত বড় চোখগুলো কত বড় বড় এই যে এগারের বাচ্চা দেখেন কি বলুন রাজা হাঁসের বাচ্চার মতো একটা বাচ্চা তো এইরকম বাচ্চা যদি আপনি কামার করেন তাহলে সমস্যা হবে না এগারের বাচ্চা দিচ্ছেন কিন্তু এন আরও সমস্যা হয় সমস্যা বলতে আপনি বাচ্চা বাচ্চাদের আমার করবেন যদি বলেন যে আমি এগারোটার বাচ্চা আসছি আমি ওষুধ কোন ব্যবহার করবো তাও হবে না কারণ আমরা যে খাবারটা প্রাকৃতিক যে খাবারটা আছে বর্তমানে যে অফিসিয়াল যে খাবারটা ওটা কিন্তু অত্যন্ত ভিটামিন দানাদার খাদ্য ওই খাদ্যটা খাওয়ার সাথে সাথে তার কিন্তু আমোশা হয় যেমন মানুষ যদি কোনো তৈলাক্ত খাবার খায় পেটে আমোশা হয় হাঁসের বাচ্চা তুদ্রুপ একই তবে ওইটার জন্য প্রাইমারি কিছু ট্রিটমেন্ট আছে ওই ট্রিটমেন্টটা দিতে হয় যেমন ডেনামক্স আছে এন্ডোসিন আছে লাইসোবিট আছে বিটাত্রি আছে লোকু সালাইন আছে ওই রকম প্রত্যেক টানায় তো প্রত্যেক টানা আওতায় তো এক সরকার প্রাণিসম্পদ এক একটা অফিস করছে এই প্রাণিসম্পদ কর্মকর্তার সাথে আপনি যোগাযোগ করবেন ওই প্রথম যে ওষুধটা নেবেন আর যদি আমাদের ডিসিং বর্ষের নাম্বার আছে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা অনেক কামারিরা আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বা এই ফুলে আলাপসলাপ করে ওষুধপত্র কিনে আমরা বলে দিই কি যদি রোগ হয় তাও আমাদেরকে প্রশ্ন করতে পারেন আমরা ওষুধ দিকে দেবো সমস্যা এমন কি যদি পানি সম্পদের কর্মকর্তার কাছে যোগাযোগ করেন আপনারা করতে পারেন আর ওই বাচ্চাটা মূলত ওইটা আঠাশ দিন অথবা আড়াইশো গ্রাম হইলে ভ্যাকসিন দিতে হয় অনেকেই অলসতা করে এত টাকা খরচ করে একটা ভ্যাকসিন মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা এক ভ্যাকসিন দিতে চায় না এটা কিন্তু কামারিরা অনেকেই ভুল করে এই ভুলের কারণে কিন্তু বাদে হাঁস রোগ আক্রান্ত হয়ে মারা যায় আমি বলবো যারা খামার করবেন খামার করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনি বডি গ্রিল্ডিংয়ের ওষুধটা কমপ্লিট করবেন